শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকণ্ঠার সময় বাসায় বসে শিক্ষকতা করেন বিকল্প কলেজ অথবা স্কুল গড়ে তোলেন তাহলে আপনি ওখানে বেতন নিচ্ছেন কেন আপনি ওখানে যদি বেতন নেন শিক্ষা আপনাকে ওখানে দিতে হবে আর যদি আপনি এখানেই পড়াতে চান তাহলে ওই বেতনটা আপনি নেবেন না এটা আপনার জন্য সঙ্গত নয় আপনি একজন মহান শিক্ষক আপনি তো জাতিকে বিবেক জাগিয়ে তুলবেন সুতরাং বিবেকের জায়গায় আপনাকেও সচেতন হতে হবে যারা এখন এমপিও আছেন কিন্তু জাতীয়করণ না হওয়ার কারণে বৈষম্যের শিকার আমরা আবার ভয় করব না তো যে আপনারাও সরকারি হয়ে গেলে এমনটা হয়ে যাবেন ভালো করে বুঝে শুনে জবাব দিবেন কিন্তু সমাজের চাকা সত্যতে চলছে না সমাজের চাকা সত্য থেকে বিচ্ছুত হয়ে চলছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই মহান শিক্ষক বৃন্দকে আসুন শিক্ষার এই মহান পেশাটাকে নেশা হিসাবে আপনি কবুল করুন এটাই আপনার জীবনের মিশন হোক যে আপনি মানুষ আর কারিগর আপনি মানুষ গড়ে দেবেন বলবেন যে পেটে কোদা রেখে কিভাবে মানুষ গড়ব এই দায়িত্ব সমাজের এই দায়িত্ব রাষ্ট্রের এই জন্যই আপনাদের সরকারীকরণের দাবি আমরা সমর্থন করি এটি হওয়া উচিত শিক্ষা মানুষের যদি মৌলিক অধিকার হয়ে থাকে তাহলে সেই শিক্ষা প্রত্যেকটি মানব সন্তানকে তার অধিকার তার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের হ্যাঁ কেউ যদি প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে নিজের সন্তানকে আরও বাড়তি কোনো শিক্ষা দিতে চান আমাদের কোনো আপত্তি নাই কিন্তু মৌলিক শিক্ষাটা পাওয়ার অধিকার সকলের রয়েছে এটা ইফতেদাই এবং প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যার মেধা যতটুকু পর্যন্ত পৌঁছবে তাকে ততটুকু শিক্ষার পরিবেশ দিতে হবে আজকে একটি লজ্জার বিষয় জাতির জন্য শিক্ষকরা থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানে তারা এসে রাস্তায় দাবি তুলবেন যে আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন সরকার মেনে নিন অর্থাৎ ছাত্ররা মেনে নিন এটা নিঃসন্দেহে জাতির জন্য কষ্টের এবং লজ্জার তার সঙ্গত অবসান হওয়া উচিত আমরা এই দাবির পক্ষে আগেই আমাদের মনোভাব ব্যক্ত করেছি আমরা শিক্ষা সংস্কারে এই কথাগুলো বলেছি আমরা বলতে থাকব আপনারা আপনাদের ন্যায্য দাবি আদায়ে ন্যায্যভাবে অবিচল থাকবেন অন্যভাবে নয় অবিচল থেকে আপনারা সামনে এগিয়ে যান আপনাদের সাথে আমরা আছি কিন্তু আমি আগে যে কথাগুলো বললাম আশা করি আপনারা ভুলে যাবেন না এবার আমার একজন মহান শিক্ষকের গল্প বলে আমি কথা শেষ করব। যে গল্প অনেকবার হয়তো আপনারা শুনেছেন আবার শুনুন তিনি আমার প্রাইমারি স্কুলের শিক্ষক চতুর্থ শ্রেণীতে পড়া অবস্থায় অর্ধবার্ষিক পরীক্ষার পরে তিনি এসেছিলেন এর আগের অধ্যায়টা ছিল আমাদের বড় কষ্টের অনেক কিছু না পাওয়ার তিনি একা শিক্ষক পাঁচটা ক্লাস সামাল দিতেন তিন মাস পরে হেড টিচার এসে তার সাথে জয়েন করেছিলেন কিন্তু তিনি ছিলেন একটু ইউনিক তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলেন যে তিনি কিছু সন্তান বানাবেন তিনি তখনও বিবাহিত ছিলেন না তিনি স্কুল শুরুর সময় ঠিক মতোই আসতেন কোনোদিন তাকে আমরা দেরি করতে দেখিনি পুরা সময় শিক্ষা দিয়ে তিনি আগের দিনই একটা বাড়িতে নিজের থেকে দাওয়াত নিতেন যে কোনো ছাত্রকে বলতেন যে আগামীকাল তোমাদের বাড়িতে খাবো তোমার মাকে গিয়ে বলবা সালাম দিবা এই বাড়িতে কি আসে না আসে এটা তার জানার কোনো দরকার নাই তিনি সচ্ছল না অসচ্ছল এটা তিনি পরোয়া করতেন না যে যে যেরকম করে তার মতো করে খাওয়াবে আলহামদুলিল্লাহ আসরের পরে খাওয়া দাওয়া করলেন মাগরিবেন নামাজ ওই মহল্লায় পড়লেন নামাজ পড়ে অন্য মহল্লায় চলে যেতেন এই মহল্লায় থাকতেন না গিয়ে ছাত্র খুঁজতেন কোন করে ছাত্র আছে তার দেখতেন যে ছাত্ররা লেখাপড়ায় বসছে কিনা তিনি কাউকে ওই সময় পড়াতেন না দেখে দেখে তিনি এসান নমাজ পড়ে তারপরে তার বাড়ি এখান থেকে পনেরো তিন মাইল দূরে বাইসাইকেল চালিয়ে কাঁচা রাস্তা দিয়ে তিনি চলে যেতেন এটা ছিল তার সপ্তাহে ছয় দিনের রুটিন আমরা যখন ক্লাস ফাইভে উঠলাম তখন আরেকটা একটা চ্যালেঞ্জ উনি নিলেন যে আমার স্কুলে বৃত্তি আনতে হবে আমাকে স্কলারশিপের জন্য তিনি কোচিং শুরু করলেন আমরা একটা সময় টাকা দিতে চাইলাম তিনি বললেন টাকার জন্যে আমি কোচিং করব না তাইলে কালকে থেকে আমার আর কোচিং নেই আমরা বয়ে আর টাকা দেওয়ার কথা মুখেও আনবে সব শেষ করে আলহামদুলিল্লাহ ফলাফল তিনি হাতে এনেছিলেন আমার হাই স্কুলটা তার গ্রামের কাছে যাওয়ার সময় স্যারের সাথে দেখা হতো দোয়া নিতাম সালাম বিনিময় করতাম কুসখবর নিতেন শুধু আমাকে না তার সব ছাত্রদের কিন্তু বাকিদের কথা আমি বলতে পারবো না আমি যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি তখন থেকে এম বিবিএস শেষ করা পর্যন্ত প্রতি মাসে আমি স্যারের হাতের লেখা একটা চিঠি পেতাম একজন পিতা হিসাবে তার সন্তানকে যে সমস্ত পরামর্শ উপদেশ দেওয়ার কথা চিঠিতে সেগুলা থাকতো দোয়া থাকত আমার যখন এমবিবিএস বিবিএস হয়ে গেল তখন আমি স্যারকে প্রথমে চিঠি লিখে জানালাম তারপরে আমার পিতাকে লিখলাম স্যার এই চিঠির জবাবে একটা চিঠি লিখলেন যে বাবা এখন থেকে আমার নিয়মিত চিঠি লেখা শেষ আর মাসে মাসে তোমার কাছে আমার চিঠি যাবে না এতদিন তুমি আমার কুলের সন্তানের মতো ছিলে তাই পিতা হিসাবে আমি আমার দায়িত্ব পালন করেছি এই মহান শিক্ষক রিটায়ারমেন্টের পরে হজে যাবেন আল্লাহ আকবর তিনি তার ডায়েরিতে কোন বাড়িতে কত তারিখ খেয়েছেন পান করেছেন সেটাও লিখে গেছে হজে যাওয়ার আগে সাতটা গ্রামে ঢুকে ওই বাড়িগুলোর প্রত্যেকটা ঘরে গিয়েছে সবাইকে বলেছেন আপনাদের নুন নিমক আমি খেয়েছি হক আদায় করতে পারে নাই আমাকে ক্ষমা করে দেবেন ক্ষমা তো গ্রামবাসীর তার কাছে চাওয়ার কথা উল্টা তিনি ঘরে ঘরে গিয়ে ক্ষমা চেয়ে তিনি হজে গিয়েছে তার রাজনৈতিক দর্শন এবং আমার দর্শন সম্পূর্ণ ভিন্ন কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে গেলে তাকে এক পলক না দেখলে আমি বুঝি যে আমার বাড়িতেই যাওয়া হয়নি এখনো তিনি বেঁচে আসেন সে আদর্শ শিক্ষক আজ আমাদের বড়ই প্রয়োজন সমাজ যেন আমাদের শিক্ষকদেরকে সম্মান করতে পারে আর আমাদের শিক্ষকরাও যেন ছাত্রদেরকে সন্তান হিসাবে খুলে তুলে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আমরা একটা বিউটিফুল সোসাইটি পেয়ে যাব এবং অবশ্যই শিক্ষা হতে হবে কোরআনের সেই আয়তের আলোকে ও তোমার সেই রবের নামে যিনি তোমাকে পয়দা করেছেন অর্থাৎ রবের দেওয়া শিক্ষাকে বুকে ধারণ করে বাকি সমস্ত শিক্ষার বিকাশ ঘটাতে হবে এই জন্য আমরা যেখানে যাই বলি যে আল্লাহ যদি কোনোদিন এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন কবুল করেন এটা আল্লাহর ইচ্ছা জনগণের ভালোবাসা শিক্ত হয়ে যদি আমরা যাই তাহলে আমাদের প্রথম দায়িত্ব হবে শিক্ষার সংস্কার সাধন করা শিক্ষককে শিক্ষকের মর্যাদার আসনে বসানো আর ছাত্রদেরকে দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করা যাতে একজন ছাত্রের হাতে তার শিক্ষার পাঠ চুকানোর পরে যেভাবে সার্টিফিকেট আসবে কাগজের সার্টিফিকেট ঠিক তেমনিভাবে তার কাছে আসবে কাজের অফার লেটার এই দুইটা একসাথে তার হাতে পৌঁছবে এমনকি তার গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের সেই সার্টিফিকেট আসার আগেই দুনিয়ার বহু জায়গায় ছাত্রদের কাছে কাজের অফার লেটার চলে আসে আমরা নৈতিক শিক্ষাকে বিকশিত করে ওই শিক্ষাই আমরা এই দেশে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ তাইলে মানুষগুলো আর পশু হবে না এই সমাজে অনেক পার্শ্ববিক হৃদয় বিদারক অনেক দৃশ্য দেখতে হয় শুনতে হয় হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যায় মাগুরায় আট বছরের একটা শিশুর সাথে তাই আপনজনেরা যে আচরণ করেছে বিশ্বাসের সুরিকাঘাত করে এটা গোটা মানবতার প্রতি তারা শরীর কাজ করেছে এটি হচ্ছে পশুত্বের শিক্ষা এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা দিতে চাই আল্লাহর দেওয়া মানবিক শিক্ষা এখানে আমাদের কোনো সংকীর্ণতা নেই এই ব্যাপারে আমরা বেরি ডাস পারি একানব্বই ভাগ মুসলমানের দেশে অবশ্যই শিক্ষা হতে হবে ধর্মের ভিত্তিকে এবং চেতনাকে ধারণ করে এর বাইরে কোন শিক্ষা মানুষকে মানুষ বানাতে পারবে না দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিক হিসাবে তৈরি করতে পারবে না যা এখন প্রমাণিত সত্য সম্মানিত ভাইয়েরা পরিশেষে বলবো যে আসনে পবিত্র মাদানে আমরা কোরআনকে অন্তরে ধারণ করি মহাসাগর কোরআনের ভিতরেই সকল ছোট ছোট সাগর ঢুকে আছে এটি হচ্ছে জ্ঞানের মহাসাগর আমরা নিজেরা আমাদের সহকর্মীবৃন্দকে পরিবারের সদস্যদেরকে এবং আমাদের বিলাভ স্টুডেন্টস যারা আছে তাদেরকে আমরা সবাইকে কোরআনের শিক্ষার দিকে ডাকি কি আপনার কোনো ছাত্র যদি মুসলিম নাও হয়ে থাকে তাকে আপনি বলতে পারেন আমাদের সাথে বাংলাদেশে অবস্থানরত অনেক বিদেশি মিশনের ইন্টারেকশন হয় তারা কোরআনের বিষিন বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে জানতে চান আমরা মাঝে মাঝে তাদেরকে অত্যন্ত ভদ্র এবং বিনয়ের সাথে জিজ্ঞেস করি আপনি কি কোরআন পড়েছেন পড়ার সুযোগ হয়েছে বললো না আমি বলি যে ঠিক আছে আমি একটা আপনারই ভাষায় ট্রান্সলেটেড কোরআন আপনার কাছে পাঠিয়ে দেব আপনি পড়েন আমি যে জবাব দিতে পারবো ওই কোরআন তার চেয়েতে চমৎকার জবাব আপনাকে দেবে আপনার প্রত্যেক প্রশ্নের এ পর্যন্ত অনেকে চেয়ে নিয়েছেন এ পর্যন্ত অনেকে পাঠিয়ে দেওয়া হয়েছে এই কোরআন মনে রাখবেন শুধু মুসলমানদের না এই কোরআন হচ্ছে বিশ্ব মানবতার প্রপার্টি কোরআন নাস সমস্ত মানব জাতির প্রদর্শক বলা হয়নি হুদাল্লিন মুকমিন এই বেসিক আয়াতটি হচ্ছে হুদাল্লিন অর্থাৎ এই কোরআনের উপর সকলের হক আছে এটা যেন আমরা বেড়া দিয়ে আটকে না রাখি এটাকে উদ্বুক্ত করে দিতে হবে এখান থেকে মণিভক্তা যারা লাভ করতে চায় তারা করবে ওয়েস্টে আজকে যারা ইসলামকে গ্রহণ করছে আপনার আমার মুখের কথা শুনে নয় তারা কোরআনের কথা শুনে কোরআনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে তারা সেটা করছে এমন এমনকি অনেক গবেষক কোরআনের কোথায় কোথায় ভুল আছে এইটা ধর থেকে নিজেই কাবু হয়ে গেছে ভুল তিনি কোথাও খুঁজে পাননি পাবেন না তো আল্লাহ তালা ওয়ারেন্টি দিয়েছেন যা লিখালে কিতাব এই কিতাবে কোনো গাড়তি নাই ভুল নাই তুটি বিচ্ছুতি নাই আপনি পাবেন কিভাবে আপনি পাবেন না এটি আল্লাহর কিতাব এবং অবিকল অপরিবর্তিত এমত পর্যন্ত আল্লাহ তালা এইভাবেই কোরআনকে হেফাজত করবেন ইশাআল্লাহ আসুন একটা ইসাপ ভিত্তিক দেশ গঠনের মাধ্যমে আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা। গড়ার জন্য এগিয়ে যাই এবং মহান শিক্ষকদের এই দুর্দশাই জাতিকে আর যাতে দেখতে না হয় তো তারা মজলুম হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন এটার অবসান হোক আন্তরিকভাবে কামনা করি এবং আপনাদের দাবির পক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট আমরা আছি ইনশাল্লাহ আমরা থাকব আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম